মীন রাশি অথবা মীন লগ্নের আপনি যদি হয়ে থাকেন, ইংরাজি নতুন বছর 2025 সাল অনেক সম্ভাবনা কিন্তু আপনাদের জন্য উঠে আসছে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের অবস্থান ভালো থাকে, তাহলে এই 2025 সাল আপনাদের জীবনে একটি অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে এবং হো না হো এই 2025 সাল স্মরণীয় বছর হতে পারে আপনাদের জীবনে, যদি মীন রাশি অথবা মীন লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এই 2025 সাল, এই 2025 সাল অর্থাৎ 2 + 2 + 5, এই তিনটিকে যোগ করলে কিন্তু 9 সংখ্যা পাওয়া যায়। সংখ্যাতত্ত্ব অনুসারে এই 9 সেটি হলো মঙ্গলের সংখ্যা। আর বৈদিক জ্যোতিষ অনুসারে মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, আপনার দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি। তাই বুঝতেই পারছেন এই 2025 সাল মঙ্গলের বছর এবং আপনাদের দিক থেকে যথেষ্ট ভাইটাল একটি গ্রহ এবং যোগকারক গ্রহ। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে যদি মঙ্গল গ্রহের অবস্থান ভালো থাকে, পুরো বছরটাই কিন্তু ভালো ফল পেতে চলেছেন। প্রত্যেকটা মাসে কিছু না কিছু একটা আপনাদের জীবনে ভালো ঘটতে চলেছে। আকস্মিক ধন প্রাপ্তি, লটারিতে যারা ইন্টারেস্ট রাখেন, সম্পত্তি, নানান দিক থেকে ভাগ্যের উন্নতি, নানান দিক থেকে আপনাদের উন্নতি হতে চলেছে। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের অবস্থান কিন্তু দেখতে হবে। মঙ্গলের বছর, যদি মঙ্গল গ্রহকে কোনো রকমভাবে পাওয়ার দেওয়া যায় বা মঙ্গল গ্রহ যাতে পাওয়ার থাকে বা বৃদ্ধি পায়, শুভত্ব বৃদ্ধি পায়, তার জন্য অন্য কোনো গ্রহকে পাওয়ার দিলে কিছু করা যায় কি না সেটি অবশ্যই আপনারা দেখবেন। কারণ এই 2025 সাল মঙ্গলের বছর, মঙ্গল যথেষ্ট আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ গ্রহ এবং প্রত্যেকটা মাসে কিছু না কিছু আপনাদের জীবনে ঘটতে চলেছে মীন রাশি অথবা মীন লগ্নের আপনি যদি হয়ে থাকেন। বছরের শুরুতেই জানুয়ারি মাসের দিকটা আপনারা যারা প্রোমোটারি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন যথেষ্ট ভালো কিন্তু এখানে ফল আপনি করতে চলেছেন, অর্থাৎ এখান থেকে ভালো ইনকাম আপনার হতে পারে। বা আপনারা যারা কোনোরকম এজেন্সি নিয়ে বিজনেস করছেন বা কোনো কর্মক্ষেত্র অর্থাৎ এজেন্টের মাধ্যমে আপনি সেখানে কর্মের জন্য ব্যক্তিকে পাঠান, এইরকম ক্ষেত্রের সঙ্গেও যুক্ত থাকলে জানুয়ারি মাসটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। বা আপনারা যারা পাসপোর্ট এই ধরনের সঙ্গে যুক্ত আছেন করে দেন, সেটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। প্রোমোটারি সেটা বললাম অবশ্যই। এবং আপনারা যারা পুরানো গাড়ি বা যে কোনো রকম ইলেকট্রনিক্স গেজেট আপনারা সেটি নতুনত্ব করে বিক্রি করেন, ডেকোরেশন করে বিক্রি করেন, যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হতে চলেছে। বিজনেস ক্ষেত্রেও যথেষ্ট ভালো এবং কর্মকেন্দ্রিক মন মানসিকতা অবশ্যই থাকছে আমরা জানুয়ারি মাসে দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে।
পারিবারিক দিক থেকে যথেষ্ট দায়িত্ববান আপনি হবেন। যেটুকু করবেন সেটুকু অবশ্যই দূরবর্তী দিকে তাকিয়ে করবেন। চিন্তাভাবনার মধ্যে এরকম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি মাসেই, কারণ প্রত্যেকটা মাসেই আপনার জন্য কিছু না কিছু অপেক্ষা করে রয়েছে এই 2025 সালে। এবং এর পরবর্তী ক্ষেত্রে মার্চ থেকে জুন মাসের মধ্যে এই সময়টা যথেষ্ট আপনাদের আর্থিক দিক থেকে একটি ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা কিন্তু যাবেন। যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তি, আকস্মিক ধনপ্রাপ্তি, এগুলো কিন্তু যোগ যথেষ্ট থাকছে। হ্যাঁ, এই সময়কালের মধ্যে আপনি কিন্তু বিষয়টা যথেষ্ট ভালো করে ভালোভাবে নেবেন। যেখানে আপনার প্রফিট হবে সেইখানেই কিন্তু আপনি নিজেকে মনোনিবেশ করবেন। এবং দীর্ঘদিনের কোনো রকম সমস্যা চলছে, সেই সমস্যার সমাধান করার চিন্তা আপনার থাকবে। বিশেষ করে সমস্যা বলতে হলে কোনো রকম প্রপার্টি নিয়ে সমস্যা বা আপনার কোনো রকম শারীরিক সমস্যা চিন্তাভাবনা থাকবে। শারীরিক সমস্যা থেকে নিজেকে সুস্থ করার চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন। এবং মানসিকভাবে যে ক্ষেত্রে আপনি মনোনিবেশ করবেন সেই ক্ষেত্রে কিছু না কিছু আপনাকে পেতেই হবে। চিন্তাভাবনার মধ্যে এইরকম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, কারণ 2025 সাল মঙ্গলের বছর। কতটা মঙ্গলদায়ক হতে চলছে আপনাদের জীবনে সেটা অবশ্যই আপনারা কিন্তু জানতে পারছেন। তাই বলছিলাম, যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের অবস্থান ভালো থাকে অবশ্যই আপনারা ভালো ফল পেতে চলেছেন। এবং এর পরবর্তী ক্ষেত্রে জুন থেকে জুলাই মাস, এখানেও কিন্তু যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। হ্যাঁ, এই সময় অবশ্যই আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। সমস্ত কিছু ক্ষেত্রে ভাগ্যের উপরে আপনারা ছেড়ে রেখে চলবেন না। কিছু ক্ষেত্রে নিজেকেও কিন্তু প্রয়াস রাখতে হবে যে এটা ভাগ্যের উপরে দেখা যাক কি হয়, যতটুকু আপনার মধ্যে প্রয়াস ততটুকু অবশ্যই রাখবেন। আত্মীয় স্বজনের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, কেউ আপনাকে ভুল বুঝতে পারে। এবং যারা এই সময়কালের মধ্যে বিদেশে যাবেন, যে কর্মের জন্য আপনি যাচ্ছেন এখান থেকে কিন্তু ঠিক করে নেবেন, সেই ক্ষেত্রে যাওয়ার চেষ্টা রাখবেন। এর পরবর্তী ক্ষেত্র আগস্ট মাসের দিকেও যথেষ্ট আপনাদের ভালো। তবে হ্যাঁ, আগস্ট মাসের দিকটা অবশ্যই বিবাহ ক্ষেত্রে যদি সমস্যা থাকে আপনারা সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা রাখবেন। একতরফা কোনো কিছু ক্ষেত্রে বিবেচনা করবেন না, দুই দিক থেকেই ভাবার চিন্তা ভাবনা করবেন। কর্মকেন্দ্রিক পুরো বছরটাই মন মানসিকতা থাকছে। এবং এই আগস্ট মাসে আপনারা যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্র থেকে কোনো রকম দ্বিমুখী আয়ের ভাবনা চিন্তা মনোনিবেশ নিয়ে আপনারা চলবেন। এবং যারা যারা সেলফ এমপ্লয়ি আছেন, কোনো রকম সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন, কথার মাধ্যমে কিছু করেন, আপনার কিন্তু নামের ব্যাপ্তি হচ্ছে সেটি বলা যেতে পারে। যাহাই কর্মের মধ্যে থাকুন না কেন সেই কাজের নামের ব্যাপ্তি হচ্ছে, আপনাকে কিন্তু সবাই জানছে বা চিনতে পারছে। যারা মীন রাশি মীন লগ্নের আপনারা রয়েছেন, এই 2025 সাল যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ইতিবাচক একটি মাস হতে চলেছে। এবং এই আগস্ট মাসের দিকটা আপনারা যারা বিজনেস ক্ষেত্রের মধ্যে আসতে চাইছেন যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। শুধু আপনারা নয়, যদি আপনার পার্টনার বিবাহিত জীবনে কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেক্ষেত্রে আপনি তো হেল্প করছেন, এবং অবশ্যই সেই কর্ম যথেষ্ট উচ্চতার দিকে যাচ্ছে সেটি বলা যেতে পারে। সেপ্টেম্বর মাসেও আপনারা কিন্তু যথেষ্ট ফল পাবেন। যে বিষয়ে আপনাকে যথেষ্ট সমস্যা সৃষ্টি করছে, ব্যথিত করছে, সেই সমস্ত ক্ষেত্রে মনোনিবেশ করতে দেখা যাবে এবং এখানেও কিছু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেটা প্রপার্টি কিছু বিক্রি করে বা আপনারই কোনো রকম সম্পত্তি যেটা বেদখল হয়ে গিয়েছিল, কোনো রকম মামলা মকদ্দমার মধ্যে ছিলেন, সেখানে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি বা কিছু ক্ষতিপূরণ ইত্যাদি আপনারা কিন্তু পেতে চলেছেন, পেতে পারেন। এবং সফলতা যেগুলো পাবেন, অর্থাৎ সুযোগ সুবিধা যেগুলো পাবেন, সেগুলো যথেষ্ট আন্তরিকতার সহিত নিয়ে কাজকর্ম করতে দেখা যাবে। এতটাই কিন্তু ধৈর্য থাকবে, কারণ মঙ্গলের মধ্যে আমরা তেজ, জ্যোতি, এনার্জি সেগুলো আমরা পাই। এবং আপনার যথেষ্ট ভাইটাল একটি গ্রহ, যোগকারক গ্রহ, দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি। তাই এই গ্রহ দ্বারা যথেষ্ট 2025 সালে আপনাদের উন্নতি হতে চলেছে এবং অনেক ক্ষেত্রেই আপনারা উন্নতি করতে পারবেন। ভাগ্যের দিক থেকে আপনারা সহযোগিতা পাচ্ছেন, দূর যোগাযোগ বৃদ্ধি হচ্ছে, নতুন কাজের রাস্তা আপনাদের কাছ থেকে খুলে যাচ্ছে, বিবাহ ক্ষেত্রে যোগাযোগ হতে পারে, যারা ঘর তৈরি করবে, নিজস্ব ঘর, গাড়ি কিনবেন, সেসব ক্ষেত্রেও কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে এই 2025 সাল। এবং এই 2025 সালে বছরের শেষের দিকটা কর্ম পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার দিক থেকে প্রবল দেখতে পাওয়া যাচ্ছে। বা যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন, নতুন নতুন কর্মক্ষেত্রের সুযোগ, বা আপনি নিজে কোনো রকম কর্ম করছেন সব প্রফেশনালে, সেটা আরও ব্যক্তিকে কর্ম আপনি দিতে পারবেন, সেরকমই মন মানসিকতা নিয়ে চলবেন এবং সেরকমই গ্রহের অবস্থান যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। সমস্ত বিষয়ে যে সমস্যাগুলো আছে যথেষ্ট আপনাকে চিন্তাভাবনা করে পদক্ষেপ রাখতে দেখা যাবে এই 2025 সালে। যথেষ্ট একটি ভালো বছর হতে চলেছে। মানসিক দিক থেকে আপনারা স্যাটিসফাই হতে পারেন, বিবাহ ক্ষেত্রে সমস্যার সমাধান করতে পারেন, ভাগ্যের উন্নতি অবশ্যই হচ্ছে। কর্মকেন্দ্রিক মন মানসিকতা যেহেতু থাকছে, সেটা যেখানেই কর্মরত থাকুন না কেন বা নিজে কর্মরত থাকুন না কেন, সেই কর্মের যথেষ্ট উচ্চতায় আপনি নিয়ে যাচ্ছেন এবং কোথাও কর্মরত থাকলে অবশ্যই সেখানে উচ্চতর পোস্ট আপনি আশা রাখতে পারেন। যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন 2025 সাল। আবারও বলছি, যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের যদি অবস্থান ভালো থাকে, সেক্ষেত্রে হো না হো এই 2025 সালটা কিন্তু আপনাদের কাছে স্মরণীয় একটি বছর হতে চলেছে। আকস্মিক ধনপ্রাপ্তি, সম্পত্তি ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট আপনারা উপরের দিকেই থাকবেন। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের অবস্থানটা দেখুন কতটা পজিটিভ অবস্থানে আছে, বা অন্যান্য গ্রহদ্বয়কে যদি পজিটিভ অবস্থানে আনা যায়, মঙ্গল সেখানে কিছুটা পজিটিভ ফল দিতে পারে। অর্থাৎ জন্মকালীন কুণ্ডলিতে যতটা চেষ্টা রাখা যায় মঙ্গল গ্রহকে কোনো ক্রমে একটু পজিটিভ অবস্থানে নিয়ে যদি আসেন, তাই গ্রহের যে অবস্থান বা 2025 সাল যে মঙ্গলের বছর, যদি আপনারা এখানে 30%ও পজিটিভ ফল পান মঙ্গল থেকে, তাহলে জানবেন অনেকটাই কিন্তু আপনারা পথ যেতে চলেছেন 2025 সালে। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।